সবচেয়ে সহজ উপায়ে laccha paratha বানানো শিখে নিতে পারবেন এই ভিডিও থেকে, তাও আবার একবারে দুটো করে। আর এই পরোটাটা সকালবেলা ভাজি অথবা এক কাপ চায়ের সাথে একেবারেই জমে যাবে। সবচেয়ে বেশি লেয়ারের laccha paratha, এই পরোটার ভাজ আমি শিখেছি কলকাতার একটা ভিডিও থেকে। খুবই সুন্দর আর খেতে অসম্ভব মজার, আর অনেক লেয়ারের হয়ে থাকে এই পরোটা। খুবই সহজ আর অনেক ইউনিক এই লাচ্ছা পরোটার ভাজ আপনি খুব সহজেই শিখে নিতে পারবেন। আর অবশ্যই আমার পরোটার ভাজগুলি আপনার কেমন লাগে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। প্রতিদিন আপনাদের সাথে বিভিন্ন ধরনের পরোটার ভাজ শেয়ার করে থাকি। এক আপু গতকাল কমেন্ট করছে এই পরোটাগুলি নাকি পরে বেলা যায় না, তাই আজকে এই ভিডিওটা দিলাম।
মাত্র কয়েক সেকেন্ডেই চমৎকার দেখতে এই পিঠার ডিজাইনটি আপনি শিখে নিতে পারবেন। দেখে নিন এটা কতটা সহজ।